তো আজকে দোস্ত একটা গরম খবর আছে, কইয়া দিয়ে আপনার এটা কাজে লাগবে। আপনি দেখে লেছেন কোনটা হইলো সরমনের হিসাব। সে আজকে গতকাল বলছে
জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তারা দুরূদ শরীফ পড়া অবস্থায় ওয়াজিব, সুন্নত, এই ফরজ কিছুই না। কথা বুঝেন না, কিছুই না। হ্যাঁ, কেউ যদি আল্লাহ রসুলের মহব্বত দাঁড় হয়, ফরজ মনে করে নাই, ওয়াজিব মনে করে নাই, সুন্নাত মনে করে নাই, এই জন্য তাকে বাধা দিয়ে একেবারে বেদাতি বলা এটা সম্পূর্ণ অযৌক্তিক।
যে নবীজিকে দাঁড়ায় সালাম দিলে কেউ যদি এই সালামটারে ওয়াজিব, ফরজ, সুন্নত না কয়, যদি নবীর মহব্বতে দাঁড়ায়, যে দাঁড়াইলো সেই ব্যক্তিটাকে বেদাতি বলা অযৌক্তিক। তার মানে বোঝা গেল মানে উনি উচিত কথা। তো আস্তে আস্তে হইব আর কি, একটু সময় লাগবো আর কি। আমরা কি জীবনে কইছি কিয়াম করা ফরজ? জীবনে কইছি কিয়াম করা ওয়াজিব? আমরা সারা জীবন কইছি মুস্তাহাব। কথা কন ঠিক কিনা কন? তাইলে এখন কথা হইল আমরা ওনাকে ধন্যবাদ জানাই। তবে আমি ওনার কাছে একটা প্রস্তাব করবো। ওনার নাম যেন কি, বড় জনের নাম না, ওই যে বড় জন ফয়জুল করিম, ছোট জন রেজাউল করিম। আচ্ছা রেজাউল করিম। তো চরমোনাইয়ের পীর সাহেব হুজুরকে আমি বলবো, হুজুর আপনি যে বলছেন যদি কেউ কিয়ামকে ফরজ না কয়, ওয়াজিব না কয়, সুন্নত না কয়, মহব্বত যদি দাঁড়ায় সালাম দেয় তারে বেদাতি কোন যাইতো না, যে ব্যক্তি বেদাতি বলবে সে অযৌক্তিক বলল। হুজুর দয়া কইরা আপনি আপনার লক্ষ লোক নিয়ে নবীরে দাঁড়ায়া সালামটা দিয়া এটা একটু দেখাইয়া দেন। কথা কন ঠিক না বেটি? আপনার দ্বারা একটা নবীর মহব্বতের বহিঃপ্রকাশ প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক না? আপনাকে আমাদের হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে এই জন্য মুবারকবাদ জানাই যে আপনি একটি হক কথা বলেছেন। কথা বলেন ঠিক না বেঠে? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমি বলেছিলাম আমি বান্দা বান্দায় রয়ে গেছি, আবার আরেকজন বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। এবার ওনাকে একটু গোপনে যায় জিজ্ঞেস করি, ও আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছেন, কয়েকটা সিলেবাস দেন দেন আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারি, দরকার আছে কিনা? কোন সিস্টেমে আপনি বান্দা থেকে বন্ধু হয়ে গেছেন? তিনি উত্তর দেয়, আমি আমার জীবনের অধিকাংশ সময় বিছানার আরামের ঘুমকে হারাম করে দিয়েছি।
রাতের বেলা আমি উঠে গেছি, সবাই ঘুমিয়ে আছে, আমি উঠে গিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে তাহাজ্জুদের নামাজ পড়েছি। এরপরে আমি আল্লাহর বান্দা থেকে বন্ধুর দিকে ধাবিত হয়েছি। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হে, তোমরা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। এখানে ছোট্ট একটা ছেলে হাসি দিয়েছিল, আমি তারে বোঝাইয়া দিলাম হাসি বন্ধ হয়ে গেছে। বেশি হাসলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহর ওলির জীবনী তালাশ করিয়া দেখেন, ওরা সন্ধ্যা সন্ধ্যায় ভাত খাইছে, নামাজটা পইরাই তাড়াতাড়ি ঘুমাইয়া গেছে। আবার সব মানুষ যখন ঘুমাইয়া গেছে, নীরবে নীরবে শীতের দিন কন কন শীতের মধ্যে পানি পানি দিয়া উজু কইরা তারা সুন্দর করে নামাজের মুসল্লায় মুরাকাবায় বসে গেছে। এখন বলবেন, হুজুর মুরাকাবা জিনিসটা তো বুঝলাম না, আমরা তো শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ পড়ি। মুরাকাবা যদি বুঝতে চান আপনি মুরিদ হয়ে যান, পীর সাহেবকে জিজ্ঞেস করেন মুরাকাবা কত প্রকার? পীর সাহেব বলবে মুরাকাবা 8 প্রকার রয়েছে। এর মধ্যে সবচাইতে সেরা মুরাকাবার নাম হলো তাসাব্বুরে বিশাইখ নিয়ে বারজাখের উপরে মুরাকাবা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে বারজাখের উপরে মুরাকাবাটা কি? বারজাখের উপরে মুরাকাবা হলো আপনি রাতের বেলা সিলেক্ট করবেন কোন জায়গায় আপনি বসবেন। মুরাকাবার বাংলা শব্দ হলো ধ্যান করা। কোন জায়গায় আপনি বসবেন সেই জায়গাটা নির্ধারণ করবেন। এমন একটা জায়গায় বসবেন কান্নার আওয়াজ শোনা যাবে না, মানুষের রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজ শোনা যাবে না, এবং ঘরের ভিতরে যারা ঘুমিয়ে থাকে নাক ডাকার আওয়াজ কানে আসতে পারবে না। এমন একটা জায়গা নির্ধারণ করেন, চুপি চুপি করে ঘর বানানোর সময় নিজের টয়লেটটা বানাইছেন সুন্দর টাইলস দিয়া।